আসসালামু আলাইকুম। আমার শপটির অ্যাড্রেস প্রথমে বলে দিই। আমার শপটি হলো মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গলি, দেওয়ান প্লাজা নিচতলায় সাজিদ অটো। তো বন্ধুরা, যে প্রোডাক্টটা আমার হাতে দেখতেছেন এটা হচ্ছে ফেসিট কোম্পানির একটা হেলমেট, হাফ পেজ হেলমেট। তো এই প্রোডাক্টগুলি কিন্তু মেলাদিন আমাদের কাছে ছিল না, আজকে কিন্তু অনেক গ্রাফিক্স বা অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে চলে আসছে। সেজন্য আমি জরুরি ভিডিওটা করে দিচ্ছি এই কারণে যে বাংলাদেশের যারা ঢাকার বাইরে আছে তারাও যাতে ভিডিওটা দেখতে পারে এবং প্রোডাক্টগুলো নিতে পারে। আর বিদেশে যারা আছেন তারা তো অবশ্যই আমার ভিডিওটা সবসময় দেখেন, এটা আমি জানি। ধন্যবাদ আপনাদেরকে। এবং আপনারা যদি কেউ অর্ডার করতে চান অনলাইনে কিন্তু বাংলালিংক নাম্বার যেটা আমার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডারটা করতে পারবেন। আর আমাদের একটা মেসেজ হলো, আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা নেই না, আমাদের ক্যাশ অন ডেলিভারি হয়। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কিন্তু আপনারা কী করবেন, টাকাটা পেমেন্ট করবেন। আরেকটা মেসেজ, সেটা হলো অনেকেই আমার ভিডিও কাট করে উপরে কিন্তু তাদের নাম্বার দিয়ে তারা কিন্তু আপনার কাছ থেকে অগ্রিম টাকা 200, 300, 500, 2000, 1000 কিন্তু হাতিয়ে নিচ্ছে। আপনারা কিন্তু এই ট্যাপে পড়বেন না, কারণ আমাদের কোনো অগ্রিম আমরা টাকাই নেই না। এই কথাটা কিন্তু আপনারা কি খেয়াল রাখবেন। তো এটা ফেসিটের একটা হাফ পেজ হেলমেট, খুব চমৎকার। দেখেন যারা হাফ পেজ হেলমেট ইউজ করতে চান, ভিতরে কিন্তু একটা সানভাইজার আছে, এটা এরকম ঘোরালে কিন্তু আপনার সানভাইজারটা নেমে আসবে, আবার এরকম উল্টা দিকে ঘোরালে কিন্তু সানভাইজারটা উপরে উঠে যাবে। এবং সামনের ভিউটা কিন্তু অনেক বড়, প্রত্যেকটা হেলমেট কিন্তু খুবই চমৎকার এবং ওয়াশেবল এবং সার্টিফিকেশন করা আছে, ডট এবং ইসিই সার্টিফিকেশন করা আছে, সেই ওয়ারেন্টি আছে 1 বছর। তো দামটাও কিন্তু খুব রিজনেবল, দামটা হলো মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা। এটার ভিতরে দুইটা গ্রাফিক্স আছে, একটা হলো একদম সলিড ব্ল্যাক আর আরেকটা হলো গ্রাফিক্সের মধ্যে খুব চমৎকার। প্রত্যেকটা গ্রাফিক্স দেখেন, আমি এভাবে ধরার মানে হলো যে আপনাদের স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাইতে পারেন যে কোন হেলমেটটা আপনাদের দরকার। দামটা 4500 টাকা, আমাদের ক্যাশ অন ডেলিভারি আছে সারা বাংলাদেশে। আর যদি শোরুমে আসতে চান তাহলে মিরপুর 10 নম্বর সাজিদ এসে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। আমার শপটি মিরপুর 10 নম্বর। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি কি আমাদের আরো গ্রাফিক্স আছে, অনেক চমৎকার চমৎকার গ্রাফিক্স আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি দেখাবো আমাদের একটা মডেল আসছে, আপনার মডেলের নাম্বারটা হলো আপনার 825। তো 825 যেটা ফেসিলিটি আছে এটা কিন্তু আপনার সানভাইজার নাই, সানভাইজার ছাড়া কিন্তু ডট ইসিই সার্টিফিকেশন করা আছে, ওয়াশেবল আছে। আপনার প্রত্যেকটা হেলমেট কিন্তু খুব চমৎকার। আপনি দেখেন এখানে কিন্তু ব্ল্যাক বাইজার লাগানো আছে, আমি বাইজারটা একটু আপনাকে খুলে দেখাচ্ছি কতটা চমৎকার এবং সুন্দর একটা স্পয়লার আছে। মাত্র এটার দামটা কিন্তু খুব রিজনেবল, মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা। এটা কিন্তু কুরিয়ার সার্ভিসের চার্জ যার যার তার তার, যদি যারা আপনার অনলাইনে নিতে চান। আর যারা শোরুমে আসবেন তাদের জন্য তো প্রাইস একটাই, মাত্র 5000 টাকা, একদম ফিক্সড প্রাইস। তো এই আকর্ষণীয় প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। তারপরে আরেকটা প্রোডাক্ট আছে আপনার রেডের মধ্যে, এটা মোটোজিপি গ্রাফিক্স, দেখেন খুবই চমৎকার। প্রত্যেকের সাথে সানভাইজার আছে, ওয়াশেবল আছে, আপনার প্রত্যেকের সাথে একটা কিন্তু পিনলক 30 একদম ফ্রি। এই শীতকালে যে আপনার গ্লাসটা গোলা হয়ে যায় সেই জন্য গোলা হবে না এই পিনলক 30টা থাকলে, তো সেই জন্য এটা কোম্পানি থেকে ফ্রি দেওয়া আছে।
আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০। এটার মধ্যে আপনার কালার আছে 3 থেকে 4টা, তার মধ্যে অন্যতম কালার একটা দেখেন, ব্লু বাইক যাদের আছে তারা কিন্তু এটা নিতে পারেন। খুবই চমৎকার গ্রাফিক্স, এই গ্রাফিক্সটা, এটার দামও কিন্তু ৬,০০০ টাকা। ভিতরে সানভাইজার আছে, ওয়াশেবল, ডাবল সার্টিফিকেশন করা আছে, একটা পিনলক 30 কিন্তু ফ্রি আছে।
হেলমেট কি দেখবেন এটা?
এটা হলো আপনার ব্ল্যাকের মধ্যে, দেখেন কত চমৎকার একটা হেলমেট। এটার মধ্যে 4টা গ্রাফিক্স আছে, এই 4টা গ্রাফিক্সই 1 2 3 4, এই 4টা কিন্তু আমাদের ৬,০০০ টাকা করে পিনলক 30 ফ্রি আছে। এবার আমি আপনাদেরকে দেখাবো ৬,৫০০ টাকা যে এই হেলমেটগুলো আছে, এটার মধ্যে চমৎকার একটা হেলমেট দেখেন কত সুন্দর একটা বড় স্পয়লার আছে। আপনার উপরে যে ভেন্টিলেশন আছে সেটা কিন্তু অটোমেটিক সিস্টেম, এখানে চাপ পুশ করলে কিন্তু এটা উঠবে, আবার সামনে পুশ করলে কিন্তু এটা লক হয়ে যাবে। এবং সামনে বাইজারটা locker system, locker system visor, sun visor আছে প্রত্যেকটার সাথে, প্রত্যেকটার সাথে সানভাইজার আছে। প্রত্যেকটা হেলমেট কিন্তু একদমই আপনার সার্টিফাইড করা আছে, ডট এবং ইসিই সার্টিফিকেট করা আছে, এবং প্রত্যেকটা পেডিং কিন্তু অনেক সফট, আগের থেকে অনেক উন্নত করছে, অনেক ভালো করছে, একদম সফট। এবং এটা খুলে কিন্তু পুরোটা ওয়াশ করা যায়। আর এটা হলো ম্যাট ব্ল্যাক, খুবই চমৎকার। প্রত্যেকটার সাথে আবার কি আছে, কোম্পানির পক্ষ থেকে শীতকালীন একটা পিনলক 30 কিন্তু একদম ফ্রি আছে। দাম ৬,৫০০ টাকা। আর আমাদের একদমের দোকান, এখানে প্রাইস নিয়ে কোনো মার্কেটিং করবেন না, একদমেরই দোকান, একদমই বিক্রি হয়। এটা হলো গ্লোসি ব্ল্যাক, দেখেন প্রত্যেকটা হেলমেট এত সুন্দর করছে। আর ফেসিট এমন একটা প্রোডাক্ট যেটা বাংলাদেশে আজকে 3 বছর যাবৎ কিন্তু দাপড়িয়ে বেড়াচ্ছে এবং প্রত্যেকটা কাস্টমারের মন কিন্তু খুশি। এবং সেফটির দিক দিয়ে বলেন, ওয়াশের দিক দিয়ে বলেন, সাইজের দিয়ে বলেন, লুকিং বলেন এবং বাইজার বলেন, সব কিছু দিয়ে, ভিউ বলেন, সব কিছু দিয়ে কিন্তু খুব চমৎকার একটা হেলমেট। আর এই হেলমেটটা কিন্তু পপুলারিটি খুবই কাস্টমারের কাছে অনেক ভালো, বাইকাররা কিন্তু খুব স্বাচ্ছন্দ্য বোধ করেছে, সলিড ব্ল্যাক। আচ্ছা, দাম ৬,৫০০ টাকাই। এবার দেখেন মাকড়সার জালের মতো, দেখেন স্পাইডার, খুবই চমৎকার। প্রত্যেকটার সাথে কিন্তু সুন্দর স্পয়লার আছে, প্রত্যেকটা সানভাইজার আছে। ক্লিয়ার বাইজার চাইলে ক্লিয়ার বাইজার নিতে পারবেন, ব্ল্যাক চাইলে ব্ল্যাক নিতে পারবেন, চেঞ্জ করে যে কোনো একটা বাইজার নিতে পারবেন। ভিতরে সানভাইজার আছে, পিনলক 30 ফ্রি আছে। মাত্র কত? ৬,৫০০ টাকা। কেউ যদি অনলাইন নিতে চান, স্ক্রিনে দেওয়া বাংলা নাম্বারে কিন্তু আপনি অনলাইন নিতে পারবেন। অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে পেমেন্ট করবেন। এটাই আমার সাজিদ অটোর সিস্টেম। নতুন আরেকটা গ্রাফিক্স, খুবই চমৎকার। সকালে এক ভাই এসে নিয়ে গেছে, বিসমিল্লাহ করছি ওনারা দিয়েই। খুবই চমৎকার প্রোডাক্ট। আর এই প্রোডাক্ট খুব দ্রুত যাদের লাগবে, আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, অনেকে কিন্তু গতবারও কিন্তু এই প্রোডাক্ট পান নাই, এটাই সত্য কথা সাজিদ অটোর। তো এই প্রোডাক্ট যার লাগবে খুব দ্রুত অর্ডার করে কিন্তু আপনারা নিয়ে যাবেন। আর শোরুমে আসলে আমি সবচেয়ে খুশি হবো, দেখে শুনে মাথার সাইজ দেখে শুনে আপনারা কিন্তু এটা নিতে পারবেন। এইবার আসেন আরেকটা কালার, ফেসিডের প্রত্যেকটা কালার যে দেখাচ্ছি এটা আপনারাই বিচার করবেন যে প্রত্যেকটা কালার কত সুন্দর, হেলমেটের সাইজটা কত সুন্দর, স্পয়লারটা কত সুন্দর, প্রত্যেকটার সানভাইজার আছে, প্রত্যেকটার সাথে পিনলক 30 ফ্রি আছে, ওয়াশেবল আছে, ডাবল সার্টিফিকেশন করা আছে, 1 বছরের সেল ওয়ারেন্টি আছে। আর কি চান, একটা হেলমেটের নাম হলো কমপ্লিট হেলমেট। অতএব ফেসিড যাদের দরকার তারা দ্রুত অর্ডার করে কিন্তু নিয়ে যাবেন।
আসেন ফায়ার, এই ফায়ার হেলমেটটা যার লাগবে, অল্প কিছু প্রোডাক্ট আছে ফায়ারটার, আর অন্যগুলি অ্যাভেলেবেল আছে। আর সাইজগুলো কিন্তু এখন পর্যন্ত আমাদের S, M, L, XL, double XL সবগুলো সাইজ আছে। অতএব যার লাগে দ্রুত কিন্তু অর্ডার করে নেবেন। প্রত্যেকটার সাথে পিনলক 30টা বুঝে নেবেন এবং সানভাইজার, ওয়াশেবল সব কিছু দেখে শুনে নেবেন। এগুলো কিন্তু সব অটোমেটিকলি সিস্টেম। এবার গেল ফুল পেজ। ফুল পেজগুলো আমাদের যেগুলো এখন দেখালাম এগুলো হলো 6500 টাকা করে, দামগুলো কিন্তু একদম ফিক্সড। এবার দেখাবো আমি মডিউলার। মডিউলারের ভিতরে আছে আমাদের 5টা। এটা কিন্তু এখানে চাপ দিলে উঠে যায়, ভিতরে কিন্তু প্রত্যেকটার কি আছে, এই যে সানভাইজার আছে প্রত্যেকটার, এবং পিনলক 30 কিন্তু কি আছে, ফ্রি আছে। এটা কেউ বলে 2 পার্ট, কেউ বলে 3 পার্ট, কেউ বলে আপনার ফ্লিপ আপ। তো যেটাই বলেন দাম হলো 7000 টাকা, দামটা 7000। আরেকটা নতুন গ্রাফিক্স আসছে, একদমই সীমিত, যার লাগে দ্রুত অর্ডার করে আমাদের কাছে নিয়ে যাবেন। প্রত্যেকটা হেলমেট ডাবল সার্টিফিকেশন করা আছে, ওয়াশেবল আছে, সানভাইজার আছে, পিনলক 30 ফ্রি আছে, দাম হলো 7000 টাকা করে। এটার আরেকটা গ্রাফিক্স আছে, সেটা হলো আপনার দেখেন সিলভার রেডের মধ্যে খুবই চমৎকার, প্রত্যেকটা কিন্তু টু পার্ট করা যায়, প্রত্যেকটার ভিতরে কিন্তু আপনার সানভাইজার আছে, খুবই চমৎকার। এটাও কিন্তু আপনার 7000 টাকা। আরেকটা হলো গ্রে কালারের মধ্যে দেখেন, এটার দামও কিন্তু কি 7000 টাকা করে। ফেসিডের এখন অনেক অনেক হেলমেট বাংলাদেশে আছে এবং প্রত্যেকটা আইটেমের হাফ পেজ দেখাইলাম, ফুল পেজ দেখাইলাম, সানভাইজার ছাড়া দেখাইলাম, মডিউলার দেখাইলাম। আরেকটা আছে ব্লু কালারের মধ্যে, খুবই চমৎকার। এই হলো 5টা মডিউলার আছে বর্তমানে, ফুল পেজ আছে, হাফ পেজ আছে, সানভাইজার ছাড়াও আছে, যে যেভাবে পছন্দ করেন। সর্বশেষ যেটা কার্বন, ফ্রোস্ট কার্বন ফেসিডের মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু পিন লক 30 ফ্রি আছে। আর আমি আপনাদেরকে বারবার বলে দিই, যে হেলমেটটা আমাদের 5000 টাকা আছে, এটার সাথে কিন্তু পিন লক 30 নাই, এটার সাথে পিন লক 30 নাই, এটা শুধু একটাই কালার, ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন তারা এটা নেবেন। আর আমাদের যে হেলমেটগুলো দেখলেন, এই হেলমেটগুলো হলো মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গলি সাজিদতে আসলে অথেন্টিক প্রোডাক্ট 100% যে প্রোডাক্ট আছে সেটা পাবেন। এটা হচ্ছে অফিসিয়াল সেলার পয়েন্ট। এখানে আসলে আপনি কিন্তু ফেসিড হেলমেটগুলি পেয়ে যাবেন। অনলাইনে নিলে আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নাই, মাথার সাইজ বলবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, প্রোডাক্ট চলে যাবে। এটা হলো সাজিদ অটোর সিস্টেম। কেউ যদি বলে যে অগ্রিম টাকা, মনে করবেন এটা সাজিদ অটোর পেজ না, ওইখান থেকে আপনার প্রোডাক্ট কিনবেন না। আমাদের প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।